12 গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন।
12 গুণের নারীকে আল্লাহ তাআলা বলেন তো সবাই কত
বলেন তো সবাই, কতগুলো গুণ? 12 গুণ। যেই নারীর মাঝে 12টা গুণ সে বিলং করতে পারবে, 12টা গুণ যে মেনে চলতে পারবে, তার লাইফে ফলো করতে পারবে, আল্লাহ তাআলা নিজেই তাকে ভালোবাসবেন।
যেই নারীর মাঝে 12টা গুণ সে বিলং করতে পারবে, 12টা গুণ সে মেনে চলতে পারবে, তার লাইফ করতে পারবে, আল্লাহ তাআলা নিজেই তাকে
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? 12টা গুণ একটু মনোযোগ দিয়ে শুনবেন।
12টা গুণ শুনবেন, হেদায়েতের মালিক কে হতে পারে একটা কথাই বাক্যে আপনার লাইফ চেঞ্জের কারণ।
হেদায়েতের মালিক একজন, তিনি কে? হতে পারে একটা কথাই, একটা বাক্যই আপনার লাইফ চেঞ্জের কারণ হতে পারে। অনেক বোনেরা আমাদেরকে অনলাইন থেকে শোনে, ফেসবুকে শোনে, ওয়াজ মাহফিলে এসে শোনে।
অনেক বোনেরা আমাদেরকে অনলাইন থেকে ফেসবুকে ওয়াজ মাহফিলে আমার বোনদেরকে মাহরুম করে অনেক বিষয় আমরা highlight করতে চাই, but today as much try, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব ভালো কিছু কথা বলার জন্য।
তো আমার বোনদেরকে মাহরুম করে দেয়। বোনদের অনেক বিষয় আমরা হাইলাইট করতে চাই না, but today as much as we can try, যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব ভালো কিছু কথা বলার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ওকে, মাশাআল্লাহ। 12 গুণ। এক, প্রথম যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন সে গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে।
12 গুণ। এক, প্রথম যে গুণের নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন হচ্ছে যেই নারী না মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ তাকে ভালোবাসার
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, উইদ্দাত লিল মুত্তাকিন, আমি জান্নাত প্রিপেয়ার করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে।
জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে। তো তাদের গুণ কি কি আছে?
তাদের গুণ কি কি আছে?
আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন, ওয়াল আফিনা আনিন নাস, they will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে না।
আল্লাহ তাআলা একটা গুণ বলেছেন, ওয়াল আফিনা আনিন নাস, they will forgive people, তারা মানুষকে ক্ষমা করবে, and they will not take revenge, তারা প্রতিশোধ নেবে।
অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট দিয়েছে, কোনো একটা কথা বলে, গালি দিয়ে, ধার নিয়ে, বা কোনো একটা ভাবে তাকে কষ্ট দিয়েছে, বাট মানুষ এটাকে পেলে পুষে বড় করে 4 বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয়।
অনেকে দেখবেন যে অনেক আগে কেউ কষ্ট একটা কথা বলে, গালি দিয়ে, ধার কোনো একটা ভাবে তাকে বাট মানুষ পেলে পুষে বড় করে 4 বছর পরে গিয়ে হলো অনেকে আবার
অনেকে আবার খুনও করে। এরকম আছে না যুবক ভাইয়েরা?
ভাইরা, প্রতিশোধের জীবনটা কখনো জীবন, প্রতিশোধের মাঝে
প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না। প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তিও নেই।
লাভ নেই, আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই, মনের শান্তি।
মাফ করবেন, আল্লাহ নিজেই আপনার হৃদয়ে একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে।
মাফ করবেন, আল্লাহ নিজেই আপনার একটা আল্লাহ শান্তি দান।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? So they will forgive people, they will not take any revenge in their lives.
They will people, they will not take any revenge in their life.
তারা মাফ করে দিবে, তারা কখনো প্রতিশোধ নেবে না।
মাফ করে দিবে, আমরাও ট্রাই করবো মাফ করার জন্য।
আমরাও ট্রাই করব মাফ করার জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? একবার ভাবুন যে সেই নারী কতটা উত্তম নারী, যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে, কষ্ট দিয়েছে, তার সতীত্বে আঘাত করেছে, তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে।
একবার ভাবুন যে সেই নারী কত উত্তম নারী, যে নারীকে কোনো মানুষ ধোঁকা দিয়েছে, কষ্ট দিয়েছে, সতীত্বে আঘাত করেছে, চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখকে কেড়ে নিয়েছে, বাট সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দিয়ে নতুন জীবন শুরু করেছে।
তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না।
তার মতো উত্তম নারী, চরিত্রবান নারী আল্লাহর জমিন আর কেউ হতে পারে না।
ঠিক কিনা বলেন সবাই? So they will forgive people, তারা মাফ করে দিবে, প্রতিশোধ নেবে না।
They will forgive তারা মাফ করে এক,
এক, দুই, মনোযোগ আছে সবার? আছে আছে।
আছে।
2 নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা বড্ড ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল।
দুই নাম্বার সেই নারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যেই নারী বলেন সবাই
বলেন সবাই, কি শীল?
Success, it depends on patience.
Success, it depends on patience.
সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে।
সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপর।
যার ধৈর্যের পাহাড় যত বড়, তার সফলতার লেভেল তত বড়।
যার ধৈর্যের পাহাড় যত বড়, তার লেভেল তত বড়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? Sabr is about tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are doing a lot of hard work, when you are facing so many problems in your life.
Sabr is about tightening your bond and relationship with Allah subhanahu wa ta'ala when you are doing a lot of hard work, when you are facing so many problems in your life, যখন কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, খালি অশান্তি, স্ট্রাগল, খুব প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল।
যখন কষ্ট করে কাজ করছেন, জীবনে সুখ নাই, খালি অশান্তি, খুব স্ট্রাগল, খুব পেইন, খুব প্রবলেম, প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন, আপনি হচ্ছেন প্রকৃতপক্ষের ধৈর্যশীল বান্দা। সুবহানাল্লাহ পড়বেন না? এই পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার উপরে।
হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হওয়ার।
এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
এটা আমি আগেও বলেছি কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে, শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য, সবরের জন্য সন্তান টিকে আছে, শ্বশুর টিকে আছে, শাশুড়ি টিকে আছে, স্বামী টিকে আছে।
নারী ধৈর্যহারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
নারী ধৈর্যহারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে
নারীর ধৈর্যশীল হওয়া অনেক।
নারীর।